আসসালামু আলাইকুম, স্বাগতম বাংলাদেশ আনকভার্ডে। আজ আমরা জানব বাংলাদেশের ইসলাম, বাংলাদেশে ইসলাম কিভাবে প্রবেশ করেছিল, ইতিহাসের সেই অজানা অধ্যায়গুলো। প্রথমে আরব বণিকদের আগমন। সপ্তম ও অষ্টম শতাব্দীতে আরব বণিকরা চট্টগ্রাম ও কক্সবাজার উপকূলে বাণিজ্য করতে আসে। মূলত এই সব আরব বণিকেরা মূলত ছিল মুসলিম বা ইসলাম ধর্মের অনুসারী। তারা বাণিজ্যের পাশাপাশি ইসলাম প্রচারও শুরু করে এদেশে। দ্বিতীয়তে আসবে সুফি সাধকদের প্রভাব। সুফি দরবেশেরা সরাসরি জনসাধারণের সাথে যোগাযোগ করে ইসলাম প্রচার করেন, যেমন হজরত খানজাহান আলী, হজরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত শাহ মখদুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরা ছিলেন এই ধর্মপ্রচারের অগ্রদূত। আধ্যাত্মিকতা, মানবতা ও সহানুভূতির মাধ্যমে অনেক মানুষ মূলত এইসব ব্যক্তিদের সংস্পর্শে এসে ইসলাম গ্রহণ করেন। তৃতীয়তে আসবে মুসলিম শাসকদের ভূমিকা। দিল্লি সালতানাত এবং পরবর্তীতে মুঘল শাসকগণ বাংলাদেশে ইসলাম বিস্তারে ভূমিকা পালন করেন। মসজিদ, মাদ্রাসা ও দাতব্য প্রতিষ্ঠান গড়ে ওঠে এই সময়গুলোতে। মুসলিম শাসকেরা তাদের ন্যায় বিচার ও সংস্কৃতির প্রভাব ফেলে মূলত জনগণের উপর ইসলাম ধর্মকে প্রতিষ্ঠিত করেন।
সংস্কৃতির সঙ্গে সংমিশ্রণ। ইসলাম কেবল ধর্ম নয়, এটি মূলত বাংলাদেশের সমাজ সংস্কৃতির অংশ হিসেবে গড়ে ওঠে। ধীরে ধীরে ঈদ, মহরম, মিলাদ ও ইত্যাদি সামাজিক উৎসব হয়ে ওঠে আমাদের বাঙালিদের নিজেদের সাংস্কৃতিক উৎসব।
বাংলার লোকগান, সাহিত্য ও শিল্পকলায় ইসলামের প্রভাব দেখা যেতে শুরু করে, যা মূলত বর্তমানেও প্রতীয়মান বা বর্তমানেও বাঙালিদের মধ্যে বা বাংলাদেশিদের মধ্যে বিদ্যমান। বাংলাদেশে ইসলামের ইতিহাস শুধু ধর্মীয় নয়, সাংস্কৃতিক ও ঐতিহাসিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার মতামত আমাদের জানান। ইসলাম ছড়িয়ে পড়ার এই ঘটনাগুলোর মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে আশ্চর্য করে? কমেন্ট করতে ভুলবেন না, লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন আমাদের বাংলাদেশ আনকভার্ড চ্যানেলে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।